আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ ইসলামী ব্যাংকের কার্যক্রম কি বন্ধ হয়েছে, এমন কি কোনো ঘোষণা এসেছে? দেখতেই পাচ্ছেন, পাঁচ ইসলামী ব্যাংকের কার্যক্রম বন্ধের ঘোষণার সিদ্ধান্ত হয়নি। ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ দেখতে পাচ্ছেন আপনারা সাতটা পঁয়তাল্লিশে প্রকাশ হয়েছে আর আপডেট করা হয়েছে সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ চারটা চব্বিশে। তো চলুন আমরা বিস্তারিত তথ্য এখান থেকে জেনে নিই। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, শরিয়া ভিত্তিক পরিচালিত কোনো ইসলামী ব্যাংকের ক্লিয়ারিং হাউস বা নিকাশঘর থেকে বিরত বা বিচ্ছিন্ন রাখার সিদ্ধান্ত হয়নি। দেশের কয়েকটি জাতীয় দৈনিক এবং অনলাইন পোর্টাল এ সংক্রান্ত খবর প্রকাশের পরিপ্রেক্ষিতে শুক্রবার পনেরোই ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেশ কয়েকটি পত্রিকা বা অনলাইন পোর্টালে শরিয়া ভিত্তিক পরিচালিত কয়েকটি ইসলামী ব্যাংকের ক্লিয়ারিং হাউস বা নিকাশঘর থেকে বিরত বা বিচ্ছিন্ন রাখার খবর প্রকাশ করা হয়। তবে বাংলাদেশ ব্যাংকের নিকাশঘর পরিচালিত হয় পেমেন্ট সিস্টেমস বিভাগের তত্ত্বাবধান এবং পেমেন্ট সিস্টেমের বিভাগ থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। বাংলাদেশ ব্যাংক সব বাণিজ্যিক ব্যাংকের চলতি হিসাব ক্লিয়ারিং সেটেলমেন্ট ছাড়াও অন্য সব ধরনের লেনদেন যেমন সরকারি সিকিউরিটিজ, কলমানি ইত্যাদি সম্পন্ন হয়। ফলে দিন শেষে যে কোনো ব্যাংকের স্থিতি ঋণাত্মক হতে পারে এবং সেক্ষেত্রে B D manual nineteen forty five এ বর্ণিত নির্দেশনা অনুযায়ী ব্যাংকগুলো দিন শেষ বা পরবর্তী সময়ে সমন্বয় করে থাকে। এটি একটি চলমান বা নিয়মিত প্রক্রিয়া বা যা বহুদিন থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক জানান, ইসলামী ব্যাংকগুলো লেনদেনের কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আগামী রোববার সতেরোই ডিসেম্বর এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা গণমাধ্যমের কাছে উপস্থাপনা করবে বাংলাদেশ ব্যাংক। এদিকে বিষয়ে প্রতিবাদ জানিয়েছে First Security Islami Bank, Union Bank P L C, Islami Bank Bangladesh ও Global Islami Bank. First Security Islami Bank P L C এক বিজ্ঞপ্তিতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক জানায়, সম্প্রতি কিছু পত্রিকায় ব্যাংকের তারল্য পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশিত হয়েছে, যা বাস্তব বিবর্জিত বা এবং দেশের অর্থনৈতিক গতিশীলতাকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস ছাড়া কিছুতেই কিছুই নয়। এসব নেতিবাচক সংবাদ গ্রাহকদের বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়েছে ব্যাংকটি। ইউনিয়ন ব্যাংক পিএলসি এক শরিয়া ভিত্তি বিজ্ঞপ্তিতে ইউনিয়ন ব্যাংক পিএলসি জানায়, শুক্রবার দেশের কয়েকটি সংবাদপত্র শরিয়া পাঁচ ব্যাংকের তারল্য সংকট সংক্রান্ত যে সংবাদ প্রকাশিত হয় সেটি ইউনিয়ন ব্যাংকের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশ প্রকাশিত সংবাদ বাংলাদেশ ব্যাংকের কথিত চিঠির উদ্ধৃত দিয়ে ইউনিয়ন ব্যাংক সম্পর্ক যেসব তথ্য তুলে ধরা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে। প্রকাশিত প্রতিবেদন বাস্তববর্জিত, অপ্রাসঙ্গিক, অতিরঞ্জিত অনেক বক্তব্য লেখা হয়েছে যা সত্যতা অপল মাত্র নেই। তো বিষয়টা বুঝতে পারছেন আশা করি। এছাড়াও তারা অনেক কিছু বলেছেন, এটা নিয়ে তারা আসলে দুঃখ প্রকাশ করছে, এমন কোনো কাহিনী হয়নি বলে তারা দাবি জানিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সংক্রান্ত আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।